আসামের গোলকগঞ্জের প্রতাপগঞ্জ বাজারে ভিআইপি ছাগল চোর আটক। রাইজে আটক করে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে দিয়ে দেয় এই ভিআইপি চোরটাকে। এই চোরটা বিলাসী বাহন নিয়ে বরুণডাঙ্গার প্রতাপগঞ্জ বাজারের বগলে থেকে একটা ছাগল চুরি করার চেষ্টা করে, আর ঠিক সময় রাইজে এই ঘটনাটা দেখে ফেলে আর ভিআইপি চোরটাকে এভাবে ধরে পুলিশের হাতে গতিয়ে দেয়।
এলাই সন্ধ্যেবেলা কবি এলা কোন বেলা যাবা যাও মোক কবি এলা। এলে আমার এলাই যায়। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ ইলে যাই ভালো করে করতে।
খেতে থেকে বিস্কুট দেখায় ডাইকা আনছে রাস্তার বগলে বগলে আইনা রাস্তা ওর সামনে রাখছে। খালি গাড়িতে তুলবো তখন আমার ননদ দেখছে, এই লোকটা দেখছে, আর একটা দোকানি বউ দেখছে। দেখার পরে আমাকে ডাক দিছে, আমি যাই ধরছি ছাগল। তারপরে ছেলেটাকে ধরা হয়েছে।
ওরা কি দিয়ে যাচ্ছিল?
ওটা বোলেরো গাড়ি ছিল,
সাথে আরো লোক ছিল।
ছাগলটা এখন ছিল কিনা ও একা ছিল দাঁড়ায়া, ওইটা আমরা জানি।
বড় গাড়িটা
বোলেরো গাড়িটা আগ পাকে ছিল।
পলাইছে।
হ্যাঁ, ও পলায় গেছে।
আপনার নাম?
আমার নাম মিনু রবিদাস, হরিনাথ রবিদাস।
আপনার স্বামীর নাম?